অবশেষে ইন্ডিয়া বিশ্বকাপ জিতে বাংলাদেশের মানে সমর্থকদেরকে কষ্ট দিছে।
কেসটা কি? হারলো দক্ষিণ আফ্রিকা আর কষ্ট পাচ্ছে বাংলাদেশ, इसका मतलब समझ रहे हो ना?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
দয়া।
यहाँ कुछ तो गड़बड़ है।
শেষে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে গেছে, আর এতে বাংলাদেশের কিছু সমর্থকরা কষ্টে, রাগে, দুঃখে, বুকের ব্যথা নিয়ে ফেসবুকে পোস্ট করতে।
কষ্ট তো হবেই, কারণ যাকেই বানায় বাপ আমাদের ইন্ডিয়া তাকেই দেয় ঠাপ ঠাপ। হ্যাঁ, ওরা যাকেই বানায় বাপ আমাদের ইন্ডিয়া তাদেরকেই দেয় পুরো ঠাপ ঠাপ। এই দেখা গেল যে দক্ষিণ আফ্রিকার কোনো কষ্ট হয়নি, তার থেকে বেশি কষ্ট হয়েছে বাংলাদেশের কিছু পাবলিকের। আমি কিন্তু সমগ্র বাংলাদেশে বলছি না, ওই বাংলাদেশের কিছু পাবলিকের সব থেকে বেশি কষ্ট লেগেছে।
বাংলাদেশের কিছু সমর্থকরা কষ্টে।
দক্ষিণ আফ্রিকা হারার পর যতটা না কষ্ট পেয়েছে, তার থেকে বেশি কষ্ট পেয়েছে বাংলাদেশের কিছু পাবলিক। কষ্টটা হবেই, মানে এদের কষ্টটা শুধু ফেসবুকেই দেখা যায় ভাই। তবে আমি একটা জিনিস বুঝলাম না, এরা ভাই মানে হারলো হলো দক্ষিণ আফ্রিকা, কষ্টটা এদের কেন কষ্ট লাগবে? কষ্টটা এদের কেন হবে? বাংলাদেশের কেন হবে কষ্টটা ভাই? বাংলাদেশের কিছু পাবলিকের কেন কষ্টটা হবে? কারণ তারা তো হারেনি, তারা তো খেলেনি, তাহলে তাদের কষ্টটা কেন হবে? এই যে ইমন যে বলছে বাংলাদেশের লোকের কষ্ট ফেটে যাচ্ছে, এই পাচ্ছে ওই যাচ্ছে, কেন হবে ভাই? কেন কেন কারণটা কি? এখানে কিছু গড়বড় নেই তো? একটা কথা আছে না, দয়া কুস্ত গড়বড় হে, এখানে কিছু গড়বড় টড়বড় নেই তো? আমার তো মনে হয় কুস্ত গড়বড় হে, আমি তো সেটা প্রথমেই বলে দিয়েছি। মানে কি বলবো ভাই, আমরা জিতেছি, কষ্ট পাচ্ছে ওরা ভাই। এইরকম কষ্ট যদি তোমরা পেতে চাও তাহলে অবিরাম ভারত বিরোধী করতে থাকো। আমার যেটা মনে হয়, যতদিন তোমরা ভারতের বিপক্ষে সাপোর্ট করবে ততদিন তোমাকে কষ্ট পেতেই হবে, কষ্ট পেতে হবে, এছাড়া কোনো উপায়ই নেই। হ্যাঁ, শুধু আমরাই কষ্ট পেয়েছিলাম সেটা হলো 2023-এর ফাইনালে, তাছাড়া হ্যাঁ সর্বশেষে এটাই দেখা গেল যে দক্ষিণ আফ্রিকার কোনো কষ্ট হয়নি, তার থেকে বেশি কষ্ট হয়েছে বাংলাদেশের কিছু পাবলিকের। আমি কিন্তু সমগ্র বাংলাদেশে বলছি না, ওই বাংলাদেশের কিছু পাবলিকের সব থেকে বেশি কষ্ট লেগেছে। কারণ হচ্ছে তারা ওই প্রথমে সাপোর্ট করেছিল পাকিস্তানকে, তাদেরকে আমরা গোহারা হারিয়ে দিলাম। তারপর তারা সাপোর্ট করলো অস্ট্রেলিয়াকে, কলাগাছকে, তাদেরকেও আমরা হারিয়ে দিলাম। এবং তারপর সাপোর্ট করলো তারা ইংল্যান্ডকে, তাদেরকেও আমরা হারিয়ে দিলাম। শেষে গিয়ে তারা সাপোর্ট করলো দক্ষিণ আফ্রিকাকে, আমরা তাদেরকেও হারিয়ে দিলাম। কিন্তু এই কষ্ট জ্বলে পুরো পুরো আংড়া হয়ে গেছে তারা, কি বলবো অবশেষে মানে এদের কষ্ট আর দেখা যাচ্ছে না ভাই। একটা জিনিস বুঝি না, মানে মানে কষ্ট হবে দক্ষিণ আফ্রিকার, সেটা না হয় কষ্ট হচ্ছে এদের, ভাবা যায়? মানে ভাবা যায় তাহলে মানে কোন পর্যায়ে লেভেলে গেলে ভাই। আমি কিন্তু সমগ্র বাংলাদেশকে বলছি না, আমি তো বারবার করে বলছি, ঠিক আছে? বাংলাদেশে থাকা এই কিছু কিছু পাবলিক যারা যারা এত কষ্ট দুঃখ কষ্ট মানে ফেটে গেছে, তাদেরকে নিয়ে খুব মানে এই ভিডিওটা আর কি <laughs> মানে কি বলবো, তারা যে এত কষ্টটা পাবে আমি ভাবতে পারিনি, কারণ তারা আনন্দ করেছে যখন আমরা হেরেছিলাম, আমরা মানে যখন হেরেছিলাম তখন তারা আনন্দ করেছিল, তো এখন তো একটু কষ্ট পেতেই হবে, তাই না? তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাও। হ্যাঁ, সবাই কমেন্ট করে জানাও যে ভিডিওটা কোন পার্ট তোমাদের ভালো লাগলো, সব থেকে ভালো লাগলো কোন পার্ট, তোমরা সবাই কমেন্টে জানাও। আর ব্যাপারটা হচ্ছে এখনও গাইজ 20K complete হয়নি। হ্যাঁ, এখনও 20K, তোমরা ফলো করছো না কেন? তোমাদের সাপোর্টের জন্য তো এই ভিডিওগুলো বানাচ্ছি, তাই না? তো তোমরা সাপোর্ট করো গাইজ, সবাই ফলো করো।